নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল এবং ওয়ার্ল্ড ফুটবল দুটোই আলোচনা করব। ইউরো কাপ নিয়েও কথা বলবো এবং তার সঙ্গে কোপা আমেরিকা নিয়েও কথা বলবো। তবে তার আগে আমরা ইন্ডিয়ান ফুটবলের কিছু ট্রান্সফার আপডেট। মোহনবাগানের আপুইয়া ডিলটা এক প্রকার মোহনবাগান মানে আপুইয়াকে জাস্ট চুরি করেছে বলতে পারো, স্টিল ডিল, যে ডিলটা মানে আমাদের সামনে এসেছে এবং আপুইয়াকে কিন্তু মোহনবাগান তাদের স্যালারি ক্যাপের মধ্যেও ঢোকাচ্ছে না, সেটাও তোমাদেরকে জানাবো। তার সঙ্গে সঙ্গে উড়িষ্যা এফসি মোহামেডানের আপডেট নিয়েও কথা বলবো এবং দেন ইউরো কাপে গিয়ে মেনলি স্পেনের ম্যাচটা নিয়ে একটু কথাবার্তা বলবো এবং তার পাশাপাশি কিন্তু কোপা আমেরিকার আর্জেন্টিনার ম্যাচটা নিয়েও কথা বলবো। একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, ওয়ার্ল্ড ফুটবল ইন্ডিয়ান ফুটবল দুই নিয়েই আলোচনা আছে। তোমরা ইউরো বা কোপা নিয়ে ভিডিও চাইছিলে সেটাও আমরা কথা বলবো। তো লাইক অবশ্যই করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো শুরুটা যদি আমরা করি ইন্ডিয়ান ফুটবলের কিছু আপডেটস দিয়ে, এবং সেখানে যদি প্রথমে আবার আপুইয়ার ডিলটা নিয়ে কথা বলা যায়, তো আপুইয়ার জন্য যে ছ কোটি সাত কোটি ট্রান্সফার ফির একটা উল্টোপাল্টা গুজব ছড়াচ্ছিল, সেটা যে গুজব তোমাদের জানিয়েছিলাম। তবে আমি যেরকমটা শুনেছিলাম বা যেরকমটা এক্সপেক্ট করেছিলাম যে আড়াই কোটি থেকে তিন কোটির মধ্যে একটা অ্যামাউন্ট কিন্তু আপুইয়ার রিলিজ ক্লজ হতে পারে, যে অ্যামাউন্টটা অবশ্যই অনিরুদ্ধ থাপার জন্য মোহনবাগান যে তিন কোটি খরচা করেছিল তার থেকেও কম ছিল অ্যামাউন্টটা। তবে সেটা আড়াই কোটি থেকে তিন কোটির মধ্যে কিছু একটা এক্সপেক্ট করছিলাম। কিন্তু ভাই অ্যাকচুয়ালি আপুইয়া ডিলটা চুরি কেন বলছি, তার কারণ হচ্ছে আপুইয়ার জন্য মোহনবাগানকে যে মুম্বাই সিটি এফসিকে রিলিজ ক্লজ দিতে হয়েছে সেটা ছ কোটি সাত কোটি তো নয়, ওগুলো তো বানানো গল্প। ইভেন আড়াই তিন কোটিও না, এক কোটি ষাট লক্ষ টাকা মাত্র। হ্যাঁ মানে মাত্র বলার মতো না, বাট সেখানে এক কোটি ষাট লক্ষ টাকায় আপুইয়াকে মুম্বাই থেকে মোহনবাগান নিয়ে চলে আসছে রিলিজ ক্লজ ট্রিগার করে, সেটা ভাই রীতিমতো একটা স্টিল ডিল বলতেই হয়। এটা কিন্তু একদম এক্স্যাক্ট নাম্বার যে এক কোটি ষাট লক্ষ টাকা কিন্তু রিলিজ ক্লজ মুম্বাইকে মোহনবাগানকে দিতে হচ্ছে এবং আপুইয়া পাঁচ বছরের ডিলে সাইন করছে। এবার তার স্যালারিটা অনেকটা হাই হবে, তবে সেটা কোনো ম্যাটার করবে না, কারণ মোহনবাগান আপুইয়াকে স্যালারি ক্যাপের মধ্যে ঢোকাচ্ছেই না। তো এই বছর রুল চেঞ্জ হয়েছে, স্যালারি ক্যাপের টাকাটা বেড়ে আঠেরো কোটি হয়েছে এবং এই রুলটাও এসেছে যে যে কোনো দুটো প্লেয়ারকে স্যালারি ক্যাপের বাইরেও সাইন করানো যাবে, যাদের টাকাটা স্যালারি ক্যাপের মধ্যে ঢুকবে না। এবার আগের বছর অব্দি ষোলো কোটি পঞ্চাশ লক্ষ স্যালারি ক্যাপ ছিল। এবার তোমরা জানোই যে মোহনবাগানের মতো টিম তার থেকে অনেক বেশি খরচা করে, তবে সেটা স্যালারি ক্যাপের লুপ হোলটাকে কাজে লাগিয়ে সেটা তারা করে এবং যেটা স্যালারি ক্যাপের সিট জমা দিতে হয় সেখানে কিন্তু ষোলো কোটি পঞ্চাশ লাখের মধ্যেই সব প্লেয়ারকে দেখাতে হতো। এই বছর সেটা আঠেরো কোটি হয়েছে। তবে সেই যে আঠেরো কোটি স্যালারি ক্যাপ সেখানে কিন্তু মোহনবাগান আপুইয়াকে দেখাবে না এবং মোহনবাগান কিন্তু আপুইয়াকে স্যালারি ক্যাপের বাইরে দেখাবে। তো যে দুজন প্লেয়ার তারা ইন্টারন্যাশনাল হতে পারে বা ডোমেস্টিক হতে পারে, তাদেরকে কিন্তু স্যালারি ক্যাপের বাইরে রাখা যেত। সেখানে কিন্তু মোহনবাগানের একজন প্লেয়ার হতে চলেছে আপুইয়া এবং প্রথম আইএসএল ক্লাব হিসেবে কিন্তু মোহনবাগান এই রুলটার ফায়দা তুললো। আপুইয়াকে কিন্তু মোহনবাগান স্যালারি ক্যাপের বাইরে সাইন করাচ্ছে এই পাঁচ বছরের চুক্তিতে। তো এটা গেল আপুইয়া ডিলের কথা। এবং এবং আরেকটা তোমাদের কথা বলবো, সেটা হচ্ছে যে বলে না যে সার্কেল অফ লাইফ, সেরকমই কিন্তু কিছু হচ্ছে মোহনবাগান হুগো বুমো আপুইয়া এই ডিলগুলো নিয়ে। কিভাবে? তো সেখানে হুগো বুমো, তাকে তার উপর উড়িষ্যা এফসির ইন্টারেস্ট আছে, এবং এটাও তোমাদের বলেছিলাম যে হুগো বুমোকে মোহনবাগান ছাড়তে চলেছে উড়িষ্যার জন্য, তবে সেটা হয়তো ট্রান্সফার ফি নিয়েই ছাড়বে, এমনি এমনি ছেড়ে দেবে না। এবং সেখানেই যে একটা আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে হুগো বুমোর জন্য কিন্তু মোহনবাগান এক কোটি টাকা মতো ট্রান্সফার ফি উড়িষ্যার থেকে পেতে চলেছে। উড়িষ্যা এফসি ডিলটা কমপ্লিট করতে চলেছে মোহনবাগানকে এক কোটি টাকা মতো ট্রান্সফার ফি দিয়ে। সেখানে হুগো বুমোকে ছেড়েও কিন্তু মোহনবাগান টাকা কামিয়ে নিচ্ছে। যদি দু হাজার একুশ বাইশ মরশুমের কথা ভাবো, যেই মরশুমে হুগো বুমো মোহনবাগানে এসেছিল, সেই মরশুমে কিন্তু মুম্বাই সিটি এফসিকে ট্রান্সফার ফি দিয়ে হুগো বুমোকে মোহনবাগান এনেছিল এবং ওই ট্রান্সফার ফিটা কিন্তু ইউজ করে Mumbai City F C North East থেকে আপুইয়াকে তুলে নিয়েছিল এবং সেই ডিলে কিন্তু মোহনবাগানকেই তারা হারিয়েছিল। এবং সেই সময় এটাই কথা হচ্ছিল যে হুগোর যে টাকাটা মোহনবাগান মুম্বাইকে দিয়েছিল সেটা ইউজ করেই আপুইয়াকে মুম্বাই তুলে নিল। এবং তার থেকে তিন বছর পর দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের শুরুর আগে এসে আপুইয়াকে মোহনবাগান তুলেছে এক কোটি ষাট লক্ষ টাকায় মুম্বাই থেকে। ওরকমই একটা অ্যামাউন্ট বোধহয় মুম্বাই নর্থ ইস্ট থেকে আপুইয়াকে নেবার জন্য খরচা করেছিল। এই তিন বছর বাদে এসে আপুইয়ার আরও একটা ইমপ্রুভড ভার্সানকে কিন্তু ওই টাইপের একটা ট্রান্সফার ফি ইউজ করে মোহনবাগান পেয়ে যাচ্ছে। স্টিল ডিল বলবো না তো কি বলবো। এবং সেখানেই দেখো এক কোটি ষাট লক্ষ ইউজ করে মোহনবাগান আপুইয়াকে তুলেও নিল এবং এক কোটি টাকা সেই হুগো বুমোকে কিন্তু অন্য ক্লাবে পাঠিয়ে, উড়িষ্যাকে পাঠিয়ে তারা কিন্তু তুলতে চলেছে। মানে এক কোটি ষাট লক্ষ আপুইয়ার জন্য খরচা করেছে, তার মধ্যে থেকে এক কোটি উল্টো দিক থেকে আবার সেই হুগোকে ছেড়ে চলেও আসছে, সেটাই বলছিলাম আর কি। এরপর যদি আমরা কথা বলি মোহামেডান এসসিকে নিয়ে, তো মোহামেডান নিয়ে একটা খুব ভালো খবর আছে, সেটা হচ্ছে মাখান ছোটে হায়দ্রাবাদ এফসিতে খেলছিল, তাদের রাইট উইঙ্গার এবং ভীষণ ট্যালেন্টেড একজন প্লেয়ার, তাকে কিন্তু মোহামেডান এসে সাইন করাতে চলেছে। মাখান ছোটে কিন্তু মোহামেডানের জন্য খুব একটা ভালো শাইনিং হতে পারে যদি রেগুলার গেম টাইম পায়, তার মধ্যে কিন্তু ক্ষমতা আছে ভারতের অন্যতম একজন সেরা উইঙ্গার হয়ে ওঠার। তো I think এটা কিন্তু মোহামেডানের জন্য খুব একটা ভালো ডোমেস্টিক শাইনিং হতে চলেছে। পার্সোনালি আমি মাখান ছোটেকে অনেক হাইলি রেট করি, মানে আমার বিশ্বাস সে খুব ভালো ফুটবল খেলতে পারবে যদি রেগুলার গেম টাইম পায়। তো মোহামেডানের জন্য I think এটা খুব ভালো একটা শাইনিং হচ্ছে। এবং এর পাশাপাশি কিন্তু হায়দ্রাবাদ এফসির লেফট ব্যাক সাজাদ হোসেন আরও একজন ভালো talented Indian player, young player, তাকেও কিন্তু মোহামেডান নিতে চলেছে বলে খবর। এর পাশাপাশি ইস্ট বেঙ্গলের কিন্তু রিজার্ভ দল থেকে মহিতোষ রয়, তাকেও মোহামেডান নিতে পারে বলে শোনা যাচ্ছে। যদিও সেটা আইএসএল এর জন্য হবে কিনা জানা নেই, তবে হতে পারে যে সিএফএল এর মতো টুর্নামেন্টে তাকে কিন্তু দেখে নিতে পারে, ভালো খেললে আইএসএল এ প্রমোট করতে পারে, আইএসএল এর জন্য সাইন করাতে পারে। বাট এখন শোনা যাচ্ছে মহিতোষকে কিন্তু একটা শর্ট টার্ম কন্ট্রাক্টে মোহামেডান এসে সাইন করাতে পারে। তো এগুলো ছিল কিছু ট্রান্সফার নিউজ ইন্ডিয়ান ফুটবল নিয়ে, যেখানে মোহনবাগান, উড়িষ্যা এবং মোহামেডানকে নিয়ে আমরা আলোচনা করলাম। তো এরপর আমরা কথা বলবো ইউরো নিয়ে, এবং ইউরোর যেটা কালকের সব থেকে বড় ম্যাচ ছিল, মানে আমার কাছে বড় ম্যাচ ছিল, সেটা হচ্ছে তোমার তোমার ইটালির সঙ্গে স্পেনের। যদিও ইংল্যান্ডের সঙ্গে ডেনমার্কের ম্যাচটাও ভালো হয়েছে, এক এক গোলে ম্যাচটা শেষ হয়েছে। তবে সেটা যেহেতু আমি তোমার ইন্ডিয়ান ক্রিকেট টিমের ম্যাচ দেখতে দেখতে ওই ম্যাচটা দেখেছি মাঝে মধ্যে চালিয়ে, তো ওটার কোনো রিভিউ দিচ্ছি না, যে ম্যাচটা পুরো দেখেছি আমি সেই ম্যাচের রিভিউ দিই। তো সেখানে কিন্তু স্পেন বনাম ইটালি একটা দারুণ ম্যাচ হলো।
তবে যদি তুমি স্পেনকে সাপোর্ট করো তাহলেই মনে হতে পারে দারুণ ম্যাচ, ইতালিকে সাপোর্ট করলে সেটা মনে হবে না। তো অ্যাকচুয়ালি স্পেনের কি পারফরমেন্স এবারের ইউরোতে, দুটো ম্যাচ দেখলাম, একটা ম্যাচে ক্রোয়েশিয়াকে ডমিনেট করলো, এই ম্যাচেও কিন্তু ইটালিকে ডমিনেট করেছে। অবভিয়াসলি স্কোর লাইনটা এক শূন্য বিশাল বড় কিছু না, বাট এই স্কোর লাইনটা অনেক বেশি হতে পারতো, অনেক বড় ব্যবধানে কিন্তু স্পেন জিততে পারতো। মানে বলতে গেলে তো পঁয়ষট্টি সত্তর মিনিটের পর্যন্ত সময় পর্যন্ত শুধুমাত্র স্পেনই অ্যাটাক করছিল, লাস্টের দিকে তারপর গিয়ে ইটালি কিছুটা অ্যাটাক করে গোল করার মতো জায়গায় পৌঁছেছিল। তার আগে পৌঁছেছিল বলে মনে পড়ছে না, মাঝে মধ্যে কিছু কাউন্টার অ্যাটাক, মাঝে মধ্যে কিছু একটা দুটো লং বলে অ্যাটাক, এইটুকুই। তো সেখানে স্পেনের যে খেলাটা ছিল একদম ব্রিলিয়ান্ট খেলা ছিল। যদিও আগের দিনের মতো স্পেনের রাইট উইং থেকে আমরা সেই খেলাটা পাইনি ল্যামিন ইয়ামালের তরফ থেকে, তবে এই দিন স্পেনের লেফট উইংয়ে নিকো উইলিয়ামস যা খেলাটা খেলেছে ভাই, আলাদা লেভেলের খেলা, বাঁ দিক দিয়ে পুরো ফাটিয়ে দিয়েছে। মানে ওই দিকে যেটা ইতালির ডান ডান দিক ছিল সেই দিক দিয়ে কিন্তু স্পেন মানে মারাত্মক অ্যাটাক করেছে, ব্রিলিয়ান্ট। নিকো উইলিয়ামস স্পেনের বেস্ট অ্যাটাকার ছিল, বাকি স্পেনের মিডফিল্ড অ্যাজ ইউজুয়াল ব্রিলিয়ান্ট খেলেছে। আবারও কিন্তু ফাবিয়ান রুইসকে ব্রিলিয়ান্ট লেগেছে সেন্ট্রাল মিডফিল্ডের তার রোলটা থেকে। দেন রড্রি ব্রিলিয়ান্ট পারফরমেন্স, পেদ্রিও যথেষ্ট ভালো খেলেছে, মিডফিল্ডও ভালো, ডিফেন্সও ভালো খেলেছে। তো স্পেনের পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল এবং অ্যাকচুয়ালি স্পেন প্রথম দশ মিনিটের মধ্যেই দু গোলের ব্যবধানে এগিয়ে যেতে পারতো, দুটো ইজি গোল মিস হয়েছে, যেখানে বোধহয় এক মিনিট তেইশ সেকেন্ড মতো খেলা হয়েছিল। সেই সময় কিন্তু পেদ্রির কাছে সুযোগ আছে, বোধহয় নিকো উইলিয়ামসই বল বাড়িয়েছিল বোধহয়, তাই তো। এবং পেদ্রি তোমার ওপেন হেডার মিস করে, মিস করে বলতে সেখানে দোনারুমা ভালো সেভ করে, বাট ওটা গোল করার মতো জায়গা ছিল, গোল করা উচিত ছিল। দেন দশ মিনিটের মতো সময় গিয়ে কিন্তু আবারও একটা ভালো বল আসে, যেখানে পেদ্রি বল নিয়ে রান করে, দেন মোরাতাকে দেয়, মোরাতা বাঁ দিক থেকে বলটা ভাসায় এবং উইলিয়ামস কিন্তু সেক্ষেত্রে তোমার মানে হেডার গোলে রাখতে পারে না। দেন বাকি ফার্স্ট হাফে কিন্তু আরেকটা ফাবিয়ান রুইসের ব্রিলিয়ান্ট শট, অসাধারণ সেভ কিন্তু করে দোনারুমা, ভালো শট ছিল, ভালো সেভ ছিল। তার সঙ্গে সঙ্গে বোধহয় মোরাতারও একটা শট সেভ করে, খানচারেক কিন্তু অন টার্গেট শট ফার্স্ট হাফে তোমার স্পেনের ছিল এবং নটা দশটার মতো অ্যাটেম্পটও ছিল। সেই জায়গাতে ইটালির বোধহয় টেনে টুনে একটা কি দুটো অ্যাটেম্প্ট করেছিল ফার্স্ট হাফে এবং গোলে তো বোধহয় শট ছিল না। তো সেখানে প্রথম হাফটা স্পেন ডমিনেট করে বেরিয়ে গেছিলো, বাট গোলটা পায়নি। দ্বিতীয় হাফেরও শুরু থেকে সেটা বজায় ছিল, বাট গোল আসছিল না। তবে সেখানে কিন্তু যে গোলটা আসে সেটা হচ্ছে তোমার একটা ওন গোল চলে আসে, যেখানে কিন্তু ক্যালাফিওরির একটা ওন গোল হয়। তবে সেই গোলটার ক্ষেত্রেও কিন্তু বাঁ দিক দিয়ে সেই নিকো উইলিয়ামস সেই অ্যাটাক করে এবং বলটা রাখে। যেই গোলটার ক্ষেত্রে কিন্তু ওই যে বলটা নিকো উইলিয়ামস রেখেছিল ওখানে মোরাতা হেড দেওয়ার চেষ্টা করে, যদিও হেডটা ঠিকঠাক কানেক্ট হয় না, ফ্লিক টাইপের হয়ে গেছিলো এবং সেখানে দোনারুমার একটা রিয়াকশানও আসে এবং তার কিন্তু হাতের ফিঙ্গার টিপ লাগিয়ে সে বলটাকে সেভ করার চেষ্টা করে। তবে I think ওই দোনারুমার যে হাতের ফিঙ্গার টিপটা লেগে ডিফ্লেকশন একটা হালকা হয়, সেটাতেই কিন্তু ক্যালাফিওরি বুঝতে পারেনি কোথায় যাবে এবং সেখানেই তার কিন্তু একদম পায়ের সামনে বলটা চলে আসে, হাঁটুতে লেগে কিন্তু ওন গোল হয়ে যায়। তো যে কাঙ্ক্ষিত গোলটা স্পেন চাইছিল সেটা তারা পেয়ে যায়, তবে সেটা কিন্তু লাস্ট অব্দি ওন গোল হয়ে আসে। স্পেনের ফরওয়ার্ডরা সেটা করতে পারছিল না এবং তারপরও স্পেন অনেকগুলো অ্যাটাক করেছে, গোল পেতে পারতো। লাস্টের দিকে গিয়েও Perez one v one miss করেছে, পেদ্রি গোল করতে পারতো, ল্যামিন ইয়ামালের একটা খুব সুন্দর শট ছিল যেটা একটুর জন্য বাইরে দিয়ে চলে যায়, নিকো উইলিয়ামস একটা ব্রিলিয়ান্ট শট মেরেছিল যেটা ক্রস বারে লাগে। অনেক অ্যাটাক করেছে স্পেন, একাধিক গোলের ব্যবধানে জিততে পারতো, দারুণ খেলেছে। এবং লাস্টের দিকে গিয়ে ওই পঁয়ষট্টি সত্তর মিনিটের পর থেকে কিন্তু তোমার ইটালিও অ্যাটাক করেছে, যদিও এক গোলের পরপরই কিন্তু বোধহয় মনে পড়ছে একটা তোমার মোরাতা শট মারে যেটা ভালো সেভ করে দোনারুমা, দেন কর্নার থেকেও কিন্তু স্পেন গোল করতে পারতো। এরকম অনেক চান্স স্পেন ক্রিয়েট করেছে। লাস্টের দিকে ইটালিও কিছু সুযোগ ক্রিয়েট করেছিল এবং সেই সময় স্পেন বেশ কিছু চেঞ্জ করে ফেলেছিল, ফলে মনে হচ্ছিল যে গোল না খেয়ে যায়, এবং গোল খেয়ে গেলে সেটা স্পেনের জন্য খুব খারাপ হবে, কারণ যে লেভেলের ফুটবল খেলেছে ম্যাচটা ড্র করা স্পেন ডিজার্ভ করে না, জয়টাই ডিজার্ভ করে। তবে লাস্টের দিকে গিয়ে কিন্তু ইটালির অ্যাটাকগুলো সামলে দিয়েছে স্পেন এবং সেখান থেকে কিন্তু তারা লাস্ট অব্দি ম্যাচ জিতে দুটো ম্যাচের দুটো জয় নিয়ে গ্রুপের এক নম্বর স্থানে বসে আছে এবং নিজেদের কাজটা ভালোভাবেই ফিনিশ করেছে। তো ওভারঅল কিন্তু স্পেনের ফুটবল যথেষ্ট ভালো লাগছে, দুটো ম্যাচ দুটো ম্যাচেই কিন্তু ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে। তোমাদের স্পেনের খেলা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। তো ভাই দেন যদি আমরা কথা বলি আর্জেন্টিনা বনাম কানাডা ম্যাচ নিয়ে, কোপা আমেরিকায় আর্জেন্টিনার ম্যাচ নিয়ে, তো ভাই মোটামুটি ইউরো শেষ হয়েছে আড়াইটে নাগাদ, তারপর আর আমি ঘুমোইনি, জানি ঘুমোলে উঠতে পারবো না সাড়ে পাঁচটার সময়, অসম্ভব ব্যাপার। তো যখন খেলাটা দেখছিলাম, খেলাটা দেখতে দেখতে খুব ঘুম পেয়ে যাচ্ছিল, না মানে খেলা বোরিং হয়নি, খেলা হেভি হয়েছে। তবে যদি ফার্স্ট হাফের কথা বলি, I think সমানে সমানে খেলা হয়েছে। কানাডার সামনেও সুযোগ ছিল, আর্জেন্টিনা যে ফার্স্ট হাফে খুব ব্রিলিয়ান্ট ফুটবল খেলতে পেরেছে, খুব ভালো ফুটবল খেলেছে, টোটাল ডমিনেট করে চলে গেছে সেরকমটা না, কানাডার সামনেও একাধিক সুযোগ এসেছিল, যদিও প্রথম দশ মিনিটের মধ্যেই লিও মেসির একটা গোল, একটা অ্যাসিস্ট হতে পারতো, এবং পরবর্তীকালেও আর্জেন্টিনার কাছে সুযোগ এসেছে, সেম কিন্তু উল্টো দিকে কানাডার কাছেও সুযোগ এসেছে। এবার অবভিয়াসলি আর্জেন্টিনা যেরকম ফোর থ্রি থ্রি একটা ফরমেশনে গিয়েছিল, গোলে তো অবভিয়াসলি ইমিলিয়ানো মার্টিনেজ ছিল, দেন দুজন সেন্টার ব্যাক ছিল কুটি রোমেরো এবং তার সঙ্গে Lisandro Martinez, left back Acuna, right back ছিল হচ্ছে তোমার মলিনা, এবং মিডফিল্ডে পারাদেশ, তার সঙ্গে ডিপল এবং ম্যাকালিস্টার, আর আপ ফ্রন্টে মেসি, হুলিয়ান আলভারেজ এবং তার সঙ্গে অ্যাঞ্জেল ডিমারিয়া। তো এই ফরমেশনে কিন্তু আর্জেন্টিনা নেমেছিল এবং প্রথম হাফে কিন্তু অবভিয়াসলি আর্জেন্টিনা একটু স্ট্রাগল করেছে, মানে চান্স তো আর্জেন্টিনাও ক্রিয়েট করেছিল, গোল করতে পারতো, তবে উল্টো দিক থেকে কিন্তু কানাডাও এমন কিছু চান্স করেছিল যেখান থেকে গোল এসে যেতে পারতো। এবং তবে সেকেন্ড হাফের কথা বললে সেকেন্ড হাফে উনপঞ্চাশ মিনিটের মাথায় আর্জেন্টিনার প্রথম গোলটা চলে আসে এবং পেছন থেকে কিন্তু একটা খুব সুন্দর বল রেখেছিল ম্যাকালিস্টারের জন্য লিও মেসি, এবং ম্যাকালিস্টার বলটাকে অ্যাটাক করে এবং বলটা পায়ে করে টাচ করার পরে কিন্তু গোলকিপারের সঙ্গে সংঘর্ষ হয় এবং সেখানে কিন্তু মানে পাশ থেকে এসে জুলিয়ান আলভারেজ ডান পায়ের একটা ফিনিশ করে ওখানে প্রথম গোলটা কিন্তু আর্জেন্টিনাকে দিয়ে দেয়। এক শূন্য লিডটা আর্জেন্টিনা পেয়ে যায়, মানে ওখানে জুলিয়ান আলভারেজ গোল না করলেও ওটা পেনাল্টি হয়ে যেত I think. তো সেখানেই কিন্তু আর্জেন্টিনা তাদের কাঙ্ক্ষিত গোলটা পেয়ে যায় এবং তারপরেও বাকি ম্যাচ জুড়ে কিন্তু আর্জেন্টিনার কাছে সুযোগ এসেছিল। লিও মেসি একটা ভীষণ ইজি চান্স মিস করেছে, যেটা কখনোই আমরা এক্সপেক্ট করি না যে লিও মেসি ওই টাইপের চান্স মিস করছে যেখানে গোলকিপারও বোধহয় কেটে গেছিলো। তবে ঠিক আছে, বয়স হয়েছে, কি আর করা যাবে। এবং সেখানে গিয়ে পরবর্তীকালে কিন্তু আর্জেন্টিনার সেকেন্ড গোলটা আসে লাউতারো মার্টিনেজ, যে অ্যাজ এ সাবস্টিটিউট আসে তার সৌজন্যে, এবং সেই গোলটার ক্ষেত্রেও কিন্তু লিও মেসি একটা অ্যাসিস্ট দেয়। অবভিয়াসলি লিও মেসি গোল করতে পারতো, তবে সেটা বাদ দিয়ে দিলেও কিন্তু মেসির জন্য ম্যাচ কিন্তু যথেষ্ট ভালো গিয়েছে।
চার পাঁচটা চান্স তৈরি করেছে এবং দুটো গোলের ক্ষেত্রেও কিন্তু লিও মেসি ভূমিকা রাখতে পেরেছে। সেকেন্ড গোলটার ক্ষেত্রে কিন্তু মেসির সামনে অনেকটা ফাঁকা জায়গা ছিল এবং কানাডার ডিফেন্ডাররা পেছোচ্ছিল এবং সেই সময় কিন্তু মেসি বল নিয়ে কিছুটা রান করে এবং দেন একটা খুব সুন্দর থ্রু পাস রাখে। লাউতারো মার্টিনেজ সাবস্টিটিউট এসেছিল, দারুণ একটা ফিনিশ করে কিন্তু আর্জেন্টিনাকে দুই শূন্য করে দেয় এবং ওখানেই ম্যাচ শেষ হয়ে যায়। তো সেখানে কিন্তু আর্জেন্টিনা জয় দিয়েই শুরু করলো, একদম টপ পারফরমেন্স এসেছে সেটা হয়তো বলা ঠিক হবে না, বাট ঠিক আছে, তারা জয় দিয়েই শুরু করেছে, একটা ভালো জয় দিয়েই কোপা আমেরিকা আর্জেন্টিনা শুরু করলো। তো সেখানে আর্জেন্টিনার খেলা নিয়ে তোমাদের কি বক্তব্য কমেন্টে জানিও, কালকে স্পেনের খেলা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।